বান্ধবী শাকিলার বিয়ের পর মনে হয় এটাই সর্বপ্রথম ঘোরাঘুরি। তো চলে আসলাম কিন্তু আমরা যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। তো এইখানে দেখাবো আজকে যে কি কি আছে, আর সবকিছু দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো আসসালামু আলাইকুম ভাই বড়, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ আমি শাকিলা বান্ধবী, তার বউ আর সবাই মিলে মূলত আমরা যাচ্ছি আজকে মেলায়। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে যশোর সেনানিবাস গেট, আর সেনানিবাসের পাশে অর্থাৎ যশোর ক্যান্টনমেন্ট কলেজের ঠিক পেছনেই কিন্তু এই মেলাটা হচ্ছে। এদিকে শুভ বান্ধবী চলে আইছে হেলে দুলে একদম দেখতে পাচ্ছেন। আর ওই দূরে দেখতে পাচ্ছি মেলার সেই গেট। আর আমার সাথে বরাবরের মতোই আছে শাকিলা বান্ধবী। তো যাই হোক, আমরা কিন্তু হাঁটতেছি আর হাঁটতেছি, মানে এই পথটা হেঁটে হেঁটেই মূলত যাইতে হবে এখানে। আর এই পাশে যাইতে যেতে ছোট ভাইয়ের সাথে দেখা, ছোট ভাই বলতেছে ভাই আমার ভিডিও করো না। আর বলতে না বলতে এই সুন্দরী আপুমনিদের সামনে চলে আইছি। তো ব্যাপার না, যাই হোক এখানে দাঁড়ায় রয়েছি। আর এখন আমরা মূলত ওয়েট করতেছি সৃষ্টিদের জন্য, আর এরা বলতে না বলতেই চলে আসে দেখেন। আর এখন কিন্তু কাটতে হবে টিকিট, কারণ টিকিট না কাটলে ভেতরে ঢুকতে দেবে না। আর এখানে দেখতে পেলাম টিকিটের মূল্য মাত্র 20 টাকা। তো কাকুরে বললাম কাকু তাহলে টিকিট দিয়ে দেন। আর কাকু বলতেছে যে এই অংশটা আপনারা বাক্সের ভিতরে ফেলাবেন, বাকি অংশটা হাতে নিয়ে ঘুরে বেড়াবেন। তো একটা সময় পর বুঝতে পারলাম যে আসলে এখানে কোনো টিকিটই নাই, এরা মূলত এই কুপনগুলো বিক্রি করতেছে, যেই কুপনগুলোতে আপনারা easily motorcycle, easy bike, TV আরও হাবিজাবি যা যা দরকার তাই তাই পেয়ে যাবেন। তো যাই হোক, কি আর করা, যেহেতু একটা মোটরসাইকেল আজকে দেবে এই জন্য আমি আমার নাম, নাম্বার, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে এই বাক্সের ভিতরে ফেলাই দিছি। তো ওই প্রথম বাক্সতে কিন্তু শুভ ফেলাইছিল, এই জন্য ভাবলাম অশুভ হয় যদি, এই জন্যই মূলত ওই পাশের বাক্সে ফেলা। আমরা কিন্তু একে একে করে সব ঢুকে পড়তেছি একদম গেটের ভেতরে। আর এখানে দেখেন কোনো চেক টেক কিছুই করলো না, তার মানে বুঝতেই পারতেছেন। ভেতরে ঢুকেই দেখতে পেলাম এখানে কিন্তু নাগরদোলা আছে, আর এখানে প্রচুর প্রচুর স্টল। আর স্টলগুলো কিন্তু একদম সাজানো হচ্ছে, এখনো ওইভাবে সাজানো হয় নাই, যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন। আর ভেতরের পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। দেখেন নাগরদোলাটা বেশ অনেকটাই সুন্দর লাগতেছে। মন চাচ্ছে একটু নাগরদোলায় উঠবো, কিন্তু এদিকে তাকায় দেখি এই আপুমনিরা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আমি কেন যে চিল্লাচিল্লি করতেছে এটাই বুঝতেছি না। আর যেহেতু আমরা বিকালবেলায় আসছি, সূর্যটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর এর ঠিক মাঝখানে কিন্তু এই ওয়াটারফল টাইপের একটা জিনিস বানাইছে। তো এখন কিন্তু আমি শুভরে কনভিন্স করতেছি যে শুভ এই গরমে তাইলে একটু দাও আইসক্রিম টাইসক্রিম কিছু খাই, কিন্তু ও কিপ্টের কিপ্টে কোনো মতে রাজি হলো না। তো এরপরে দেখলাম এখানে একটা রাইড ছিল, আর রাইডের মাঝখানে কিন্তু একটা বড় টাওয়ার ছিল দেখতে পেলাম। আর এর পাশেই দেখতে পাচ্ছি একটা জিনিস বিক্রি করতেছে, স্মোক বিস্কুট। আমি প্রথমে এই বাংলা পড়তে যাই আমার দাঁত ভেঙে যাচ্ছিল। কত ভাই?
50 টাকা, 100 টাকা।
100 টাকা কোনটা? আর 50 টাকা? তো একটু উকি ঝুঁকি দিয়ে দেখলাম এর ভেতরে কিন্তু চিপস ছিল, যেটার দাম 50 টাকা, আর চিপসের সংখ্যা 7টা। আর আরেকটা গ্লাসে অনেকগুলা ওয়েফার ছিল, যেটার দাম 100 টাকা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছে, যেহেতু 50 টাকার একটা নিব আমরা। আর আমার মাথায় দুষ্টু চিন্তা আইছে যে আমি হচ্ছে এটা শুভরে দিয়ে কিনাবো, কারণ আমার কাছে 500 টাকার নোট।
না বেরোয় রে, আরে নাক
তো ধোয়া একটু কম বেরোচ্ছে, ধোয়া
নাক
তো জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ দেখেন যে মুখের ভিতরে দেওয়ার সাথে সাথে প্রচুর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। এদিকে নিশিও কিন্তু খাইয়ে ফেলতেছে, আর ওদিকে খুব ভালো করে নাক দিয়ে ধোঁয়া বের করতে পারছে। এদিকে শাকিলা বান্ধবীও খাচ্ছে, সেই সাথে সাদিকারেও দিয়ে দিছে। এরপরে লাস্টে একটা বাইসে ছিল, সেটাও শাকিলা বান্ধবী খায় নাক দিয়ে একদম ধোঁয়া বের করে ফেলাইছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা সামনের দিকে হাঁটতেছি আর হাঁটতেছি, আর হাঁটতে হাঁটতে একজনের সাথে দেখা হয়ে গেল। আর সত্যি বলতে এখানে দেখার মতো কিছুই পাচ্ছি না, সবকিছু দোকানপাট মনে করেন নতুন করে করতেছে, এখনো সেইভাবে সাজানো গোছানো হয় নাই। আর হাঁটতে হাঁটতে একদম লাস্টে চলে আসি, আর লাস্টে এসে দেখি এখানে বেশ বড় সড়ো করে একটা স্টেজ করা হয়েছে, আর এখানে নাকি প্রত্যেকদিন সেই লেভেলের নাচা গানা হয়। আর ঠিক তার পাশেই দেখতে পেলাম এখানে কিন্তু একটা সার্কাসের ব্যবস্থা আছে, কিন্তু তার আগে দেখি কি আমাদের ভাই ব্রাদারের সাথে দেখা, তারা একটা হোটেল দিছে যেটার নাম হচ্ছে 7 স্টার হোটেল। তো এরপরে আর কি হাঁটতে হাঁটতে সেই সার্কাসের এখানে এসে দেখি যে ভেতরে কি আছে। তো দেখতে পেলাম ওই দূরে কয়েকটা গাধাতে ঘাস খাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখতে পেলাম না। ভাবিলাম এখানে মনে হয় হাতি টাতি আছে, কিন্তু তা নেই। এরপরে আর কি আমি একটু ভাবসাব নিয়ে স্টেজে উঠার প্ল্যান করতেছি, আর স্টেজে উঠার প্ল্যান করছিলাম কিন্তু আর উঠলাম না। সবাই এখন আমার টিকটকার কয়েছে এনে, কারণ টিকটকে প্রচুর প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে। তো যাই হোক, ব্যাপার না, এই হচ্ছে আমাদের চিরসেনা সেই লেকের পাড়, আর লেকের পাড়টা একদম মনে করেন মেলায় পরিপূর্ণ করে ফেলাইছে। আর ঠিক তার পাশেই দেখতে পেলাম এই জিলাপিগুলো ভাসতেছে, আর এই জিনিসগুলো দেখে আমার একটু অবাক হইলাম, কারণ অন্য অন্য জিলাপি থেকে এটা একটু ভিন্ন। আর যতদূর জানতে পারলাম এটা হচ্ছে আমের ফ্লেভার দিয়ে একটা জিলাপি বানানো হয়েছে। পাশাপাশি এখানে মামা হালিম, তারপরে আরো অনেক কিছুরই দেখার ছিল। মোটামুটি বলতে পারেন মেলায় টুকটাক যা যা দরকার তাই তাই আছে। তবে সত্যি বলতে যতই সন্ধ্যা হচ্ছে ততই দেখতেছি মানুষের ভিড় মানে প্রচুর প্রচুর বাড়তেছে। তবে এখানে অনেক কিছুই মিসিং আছে যেগুলো I think পরিপূর্ণ হয়ে যাবে। এরপরে দেখতে পেলাম আপুমনিদেরও একটা সেক্টর আছে যেখানে অনেক অনেক কসমেটিক্স ছিল, তারপরে পাশাপাশি আরো অনেক কিছু, যেরকম এই যে এই পোলাপানগুলো এই আপুমনিদের স্টলের পাশেই ঘুরতেছে, কেন ঘুরতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। তো যাই হোক, এরপরে আর কি এই ছোট্ট সোনামণিদের এই রাইডগুলোও দেখতে ভালো লাগতেছে। আজ একটা বাচ্চা কাচ্চা থাকলে তাদের এখানে উঠাইতাম। আর ওই দূরে দেখতে পেলাম তাহসান ভাই গান গাচ্ছে, মানে ওই স্টেজের এলইডিতে। প্রথমে ভাবছিলাম তাহসান ভাই মনে হয় এখানে গান গাইতে আইছে, আর এখানে দেখলাম মেলা কার্যালয়ও রয়েছে। তো যাই হোক, সবকিছু মোটামুটি দেখা শেষ। আর এই ভাইটা কিন্তু একটা টেডি শার্ট পরে রয়েছে, আর আমি বললাম যে শুভ তোমারে ভাই এই টেডি নিয়ে কি কথা কয়েছে, ওর একদম নাক মুখ ঠুসই দাও। আর আমি ওর সাথে দাঁড়ায় একটু সেলফি টেলফি নিয়ে নিলাম। এরপরে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, ভাবলাম একটু ইন্ডিয়ান পানিপুরি খাবো, সেই সাথে শাকিলা বান্ধবীও রয়েছে, শাকিলা বান্ধবীর বউও রয়েছে, কিন্তু হইলো না, এখানে এত পরিমাণ মানুষ। তবে একটা জিনিস দেখলাম, এই তার তুরগুলো কিন্তু এইভাবে ছড়াই ছিটায় রয়েছে, কখন যে দুর্ঘটনা ঘটবে। এরপরে আরো পোলাপান চলে আসে, দেখতে পাচ্ছেন আপনারা বিয়েতে যাদের যাদের দেখছিলেন সব চলে আসে। এদিকে ড্রাগন একদম হা করে আমার মুখের দিকে তেড়ে আসছিল, মানে আমি আর টোলি ভয় পাচ্ছিলাম। এরপরে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর রাতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, কারণ চারিপাশে অনেক লাইট, সেই সাথে অনেক অনেক মানুষ কিন্তু সমাগম হয়েছে এখানে। আর বাইরে এসে দেখি ওরে ভাই রে ভাই, কি পরিমাণ মানুষ এই জায়গায়, আমি তো দেখে পুরো অবাক। আর হাঁটতে হাঁটতে আমি শাকিলা বান্ধবীর হারাই ফেলাইলাম, তারপরে যাই পাইছি। আর এরপরে দেখা হয়ে গেল অমিত ব্রোর সাথে, অমিত ফটোগ্রাফি যশোরে খুব ভালোভাবেই চেনে অনেকেই। তো এরপরে আর কি আমাদের কিন্তু এখন বাসার দিকে যাইতে হবে, কিন্তু এই মানুষের ভেতর দিয়ে হাইটে হাইটে যাইতে কেমনে যাব সেটাই ভাবতেছিলাম। এরপরে দাঁড়ায় একটু টুকটাক সিনেম্যাটিক শর্ট টট নিয়ে নিলাম, সেই সাথে হাঁটতেছি আর হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি আর এই মানুষগুলো দেখতেছি। সেই সাথে আশেপাশে অনেক বেলুন টেলুন বিক্রি করতেছে।
তবে একটা জিনিস খুব ভালো লাগলো, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ হাতে বানানো, মানে এই ভাইটাই কিন্তু এই জিনিসটা বানাইছে। আর প্রতি পিস বিক্রি করতেছে মাত্র 20 টাকা। আমি ওইভাবে দাঁড়ায় দাঁড়ায় ঘোরাচ্ছিলাম। সো ইয়া, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।